আমাদের ইফতার মাহফিলগুলোতেও এই স্বৈরাচারের সরকার বিভিন্নভাবে হানা দিয়েছে, বিভিন্নভাবে আমাদের নেতা কর্মীদেরকে অ্যারেস্ট করেছে। আমাদের কোনো ইফতার মাহফিল যদি থানা পর্যায়ে করতে চায় বা ওয়ার্ড পর্যায়ে করতে চায়, মহানগর পর্যায়ে করতে চায়, তাহলে অমুকের পারমিশন লাগবে, তুমুকের পারমিশন লাগবে। এইভাবে করে গত 17 বছর ধরে অনেকভাবে আমাদেরকে হয়রানি করা হয়েছে। কিন্তু 5ই আগস্টের পরে আমরা যখন প্রথম রোজা আমাদের স্বাধীন বাংলাদেশে, তাই না, প্রথম রোজা, সবাই তো স্বস্তিতে আপনারা রমজান এবং রোজা রাখতে পারছেন। এবং দেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত 17 বছর যখনই কোনো বাংলাদেশের কোনো দুর্যোগ মুহূর্ত বা কোনো ক্রান্তিকাল উপস্থিত হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু সবসময় সাধারণ মানুষের পাশে থেকেছে। মানুষের পাশে থেকে মানুষকে সাহায্য করা, সহযোগিতা করার প্রয়াস নিয়ে আমরা কিন্তু কাজ করেছি। গত 17 বছর ওই স্বৈরাচার সরকার তারা বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত 17 বছর অনেক বাধা বিপত্তি, অনেক মামলা হামলা নির্যাতনের শিকার হয়েও এদেশের সাধারণ মানুষের পাশে ছিল। সেই চিন্তা থেকে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমাদেরকে বলেছেন, সারা বাংলাদেশ ব্যাপী নির্দেশনা দিয়েছেন যে এবারের ইফতার হবে সাধারণ মানুষের সাথে, এবারের ইফতার হবে এদেশের সাধারণ জনগণকে সাথে নিয়ে। সেই লক্ষ্য নিয়ে ইতিমধ্যে আমরা গতকালকে একটি যৌথ সভা করেছি, যেখানে আমাদের ঢাকা মহানগর উত্তরের 26টি থানা, 71টি ওয়ার্ড, 620টি ইউনিট, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। আমরা বলেছি যে আপনারা থানা ভিত্তিক কোনো ইফতার মাহফিল করা যাবে না, আমাদের ওয়ার্ড ভিত্তিক কোনো ইফতার মাহফিল করা যাবে না। আমরা চেয়েছি সাধারণ মানুষকে সাথে নিয়ে ইফতার করতে। এই জন্য আমাদের প্রত্যেকটি ইউনিট লেভেলে নির্দেশনা দেওয়া হয়েছে। বিভিন্ন বাজার, পাড়া, মহল্লায়, বিভিন্ন বাস স্ট্যান্ড যেখানে পাবলিক প্লেস রয়েছে, সেখানে আমাদের নেতা কর্মীরা টেবিল সাজিয়ে সাধারণ মানুষের জন্য ইফতার নিয়ে বসে থাকবে সারা মাস ব্যাপী। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব সেই সাধারণ মানুষদেরকে সাথে নিয়ে সেই মাঝখানে বসে আমরা যাতে সকলে ইফতার করতে পারি। যার কারণে আমাদের যে থানাভিত্তিক যে ইফতার মাহফিল ছিল সেগুলি সকল ক্যান্সেল করা দেওয়া হয়েছে, ওয়ার্ড ভিত্তিক ইফতার মাহফিল ছিল সেগুলো ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এবং আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের শুধু রাজনৈতিক দলগুলোর সাথে যে একটি ইফতার মাহফিল রয়েছে সেটিকে রাখা হয়েছে, আর শুধু ডিপ্লোমেটদের সাথে ফরেন অ্যাফেয়ার্সের যারা রয়েছে তাদের সাথে শুধু একটি ইফতার, আর বাকি সকল ইফতার মাহফিল ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আমি এই কথাগুলো এই জন্য বললাম যে বিএনপি সবসময় চিন্তা করে যে কিভাবে আমরা সাধারণ মানুষের পাশে থেকে আমরা আমাদের সুন্দর সমাজটি গড়তে পারি, আমরা আমাদের সাধারণ মানুষের পাশে থেকে কিভাবে সেই সাধারণ মানুষের চাহিদাগুলো আমরা পূরণ করতে পারি। কারণ আমরা যদি সেই সাধারণ মানুষের পাশে না যাই, তাদের সাথে কথা না বলি, তাহলে তাদের চাহিদাগুলো কিন্তু আমরা জানতে পারবো না, বুঝতে পারবো না। এই জন্য আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, এখানে যারা আপনারা বসে আছেন, আপনারা ম্যাক্সিমামই আমাদের নেতাকর্মীরা এখানে বসে আছেন, সাধারণ মানুষও এখানে বসে আছে। আপনাদের সকলের দায়িত্ব রয়েছে যে সেই সাধারণ মানুষ, আপনার প্রতিবেশী, আপনার পরিবার, তাদের সাথে বসে আলোচনা করে কিভাবে আমরা বাংলাদেশটিকে সুন্দরভাবে গড়তে পারি। কারণ এই দেশ তো আমাদের। যারা ষড়যন্ত্রকারী, যারা ষড়যন্ত্রের দোসর, যারা স্বৈরাচার, তারা কখনোই বাংলাদেশের ভালো চায় নাই, তারা কখনোই বাংলাদেশের মানুষের কল্যাণ হোক সেটা চায় নাই, তারা কখনোই বাংলাদেশের মানুষের কল্যাণ বা উন্নয়ন হোক সেটা চায় নাই। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সৃষ্টি, সেই সৃষ্টি হয়েছে এদেশের জনগণের প্রত্যাশা নিয়ে।